গরু গরু ওইদিকে যাও। হ্যাঁ এদিকে যাও, যাও। ছাগল নাও।
ওই ছাগল, ওই যে বাচ্চা মা, দেখছো? এটা
কোনটা নিবা? হ্যাঁ তাহলে যাও, ওটা নাও, ওইটা নাও, ওইদিকেরটা নাও, ওদিকেরটা নাও। হ্যাঁ হ্যাঁ চলে গেল। তাহলে এটা নাও, এটা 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 এটা। তা হাত পকেটে ঢুকাইছো কেন? যাও তারে না, ট্রেন আসবে। হ্যাঁ ট্রেন আসবে, আসো তাই। চলো ওই যে, ওই যে চলো নানুরা ওই যে উপরে উঠছে, চলো চলো।
এটা হচ্ছে পার্বতীপুর ট্রেন স্টেশন, ব্রিজের নিচে। এখান দিয়ে দেখেন অনেক ট্রেন যায়। ওটা হচ্ছে ব্রিজ, এখন আমরা এই ব্রিজের উপরেই উঠব। আর এই তো ব্রিজের নিচে একটা পাগলা বাবা ডান্স করছে।
ভালো করে কর।
ও যাও আপনার হারে জামালা মুই একলা থাকি।
এই তো আমরা ব্রিজের উপরে উঠে গেলাম। আর দেখুন জিসান ব্রিজের উপরে উঠে ভয় পাচ্ছে হাঁটতে, তাই ওর ফুফু ওর হাত ধরে নিয়ে যাচ্ছে। আর এই তো পার্বতীপুর রেল স্টেশন, ব্রিজের উপর থেকে দেখুন কতটা সুন্দর দেখা যায়।
দেখছো কন্যা নামছে তুই?
এত দেখুন জিসানের এখন সাহস হয়ে গেছে, সে একাই ব্রিজের উপর দিয়ে হাঁটতেছে। তো এখন আমরা বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।